Tell me about your biggest wish.
My biggest wish, আমি চাই আমার এই ফার্মটা একদিন অনেক বড় হোক। এই যেখানে যারা কাজ করছে, এতগুলো মানুষ এত শ্রম দিচ্ছে, কষ্ট করছে, আমি এদের নিয়ে বড় হতে চাই। একটা সময় আরো অনেক মানুষ নিয়োগ দিব। এভাবে ছোট ছোট ইভেন্ট করতে করতে এক সময় ইন্টারন্যাশনাল ইভেন্টস করব। আমার টিমটা অনেক বড় হবে, অনেক পপুলার হবে। আপাতত এটাই।
Very good luck.
Thank you. What's your wedding plan?
ভাবিনি এখনো। ওয়েল, আমার বিয়ের ইভেন্ট আমি সাজাবো নিজের হাতে। আমার যে ফিউচার ওয়াইফ হবেন, I don't know কোথায় সে। সিম্পল মেকআপে থাকবে, লাল শাড়ি, কাছের কিছু মানুষ নিয়ে অল্প সারপ্রাইজ আমি খুব ভালোবাসি। হ্যাঁ, এটা যদি একটা বিগেস্ট সারপ্রাইজ হয় তত শোনাই সোহাগা। That's it. Oh, one thing, শেরওয়ানিটা কিন্তু আমার ওয়াইফ চুজ করবে।
Nice. Wish you all the very best. আচ্ছা রাহাব, তোমার কাছে সাদমানের ফ্রেন্ড কাম অ্যাসিস্ট্যান্ট রনি, ওর নাম্বারটা আছে?
আমার কাছে নেই, বাট আমি অ্যারেঞ্জ করে দিতে পারবো।
Sure.
Wrong number. Hello hello,
কি হয়েছে তোর বলতো, সমস্যাটা কি? মানে বুঝলাম আমি এমপ্লয়ি, এভাবে তো একটা কোম্পানি চলতে পারে না।
সময় দে। রাইট, ছোট প্রজেক্টগুলো কর।
হ্যালো, কেমন আছো?
কে?
আমি তিতির।
তিতির?
আমার একটা ইভেন্টে কাজ আছে, করবা?
করবো।
একটা বিয়ের ইভেন্ট, সেই রিসোর্টেই।
একই রিসোর্ট। তুমি করছো না কেন?
আমার হাতে অলরেডি দুইটা ইভেন্ট আছে লকড। এখন তো আমি একসাথে তিনটে ইভেন্ট করতে পারবো না। আর আমি ভাবলাম তোমার থেকে বেস্ট ইভেন্ট আর কে ডিল করতে পারে বলো, তাই তোমাকে কল দেয়া।
নো প্রবলেম, রনি কন্ট্যাক্ট করবে। Roni,
Okay, best of luck.
কেমন আছো? এই, তুমি এখানে?
হ্যাঁ আমি।
তোমার তো এখানে থাকার কথা ছিল না।
যার বিয়ে সে থাকবে না। আচ্ছা শোনো, অনেক কাজ বাকি আছে, চলো তোমাকে নিয়ে প্ল্যানগুলো দেখাই।
এই স্বপন ভাই, এই শেরওয়ানিটা একটু ট্রায়াল দেন তো, বড় শেরওয়ানিটা।
হ্যাঁ, আমি কাজ করছি তো দীপা।
সাথে আপনার স্ট্রাকচার একদম মিলে সুপার।
ওকে,
আর কোণের পাশেও গিয়ে হচ্ছে ট্রায়াল দিতে হবে।
আরে ওইখানে লোক, লোক, আপনি বসেন এখানে আগে।
আরে চলেন চলেন, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে।
বাসটাই বন্ধ করবি, রাত অনেক হয়ে গেছে। ওর কোথায় আছে?
বর শেরওয়ানি পরে আছে।
মানে?
ভালো লাগা তো আমারও ছিল, কিন্তু সেটা বলার সুযোগটা তো তুমি দাও নাই। আর তোমার ইচ্ছে ছিল না তুমি তোমার বিয়েতে সবকিছু নিজের হাতে সাজাবা, নিজের বিয়ের বেস্ট ইভেন্টটা তুমি করবা, এই জন্যই তোমার সাথে এত নাটক করে তোমাকে এখানে এনেছি। ভালোবাসি, চেয়েছিলাম এই কথাটা তোমাকে দিয়ে বলাতে, কিন্তু কি করব বলো, মন মানে না। Will you marry me Sadman?
জিতে গেছি না?
আমরা জিতে গেছি।